দর্শক সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কে স্পোর্টস খবরের কাগজের সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। দর্শক, প্রথম সেমিফাইনালে মাঠে নামছে অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়া। ইতিমধ্যে টস হয়ে গেছে এবং টস জিতে অস্ট্রেলিয়া ব্যাটিং সিদ্ধান্ত নিয়েছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
2023 সালের নভেম্বরের পর এই প্রথম কোনো সেমিফাইনালে অস্ট্রেলিয়া বনাম ভারত। দেখা যাক কি হয়। দর্শক, তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই অস্ট্রেলিয়ার আজকের যে টিমটি নিয়ে নেমেছে: Travis Head, Cooper Connolly, Steven Smith, Marnus Labuschagne, Josh Inglis, Alex Carey, Glenn Maxwell, Ben Dwarshuis, Nathan Ellis, Tanveer Sangha, Adam Zampa. অন্যদিকে ভারত 4টি স্পিনার নিয়ে মাঠে নেমেছে এবং 2টি পেসার নিয়েছে। 2টি পেসারের মধ্যে রয়েছে হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ সামি। দর্শক, এখন ভারতের পূর্ণাঙ্গ যেই স্কোয়াডটি রয়েছে সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, অক্ষর প্যাটেল, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সামি, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী। দর্শক, আজকের ম্যাচে ভারত 4টি স্পিনার নিয়ে মাঠে নেমেছে, অন্যদিকে অস্ট্রেলিয়া 2টি স্পিনার নিয়ে মাঠে নেমেছে। অপরদিকে ভারত 2টি পেস বোলার নিয়ে মাঠে নেমেছে এবং অন্যদিকে চিন্তা করতে গেলে অস্ট্রেলিয়া 2টি পেসার নিয়ে মাঠে নেমেছে। কিন্তু কথা হচ্ছে কোন দল জিতবে সেটা কিন্তু ম্যাচের পরেই দেখা যাবে। কিন্তু দর্শকদের মধ্যে উন্মাদনা যে আজকে হয় আবার সেই মহারণ দেখতে পারবো আমরা, আবার হয়তো বা সেই 23-এর ওয়ার্ল্ড কাপের ফাইনালের মতো অস্ট্রেলিয়া জিতে যাবে। অনেক বাঙালিরাই চাচ্ছে যে যাতে ভারত হারুক, অস্ট্রেলিয়া জিতুক, কিন্তু ভারতের সমর্থকরা চাচ্ছে যাতে ভারত জিতুক। দেখা যাক দর্শক কি হয় ম্যাচের শেষে। সাথে থাকবো আমি কাজী মোহাম্মদ আরাফাত।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।